Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ কিন্তু আমি দারুণ স্বাদের ভোলা মাছের রসা করে দেখাবো। আর দেখতেই তো যা জমাটি হয়েছে, এ তো গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। শুরু করা যাক। তিনটে কিন্তু বেশ মাঝারি মানের ভোলা মাছ নিয়েছি, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ মাখিয়ে নিচ্ছি আমি। বেশ রসালো করে কিন্তু আজ ঘরোয়া পদ্ধতিতে তোমাদের আমি ভোলা মাছটাকে করে দেখাবো। খুব ভালো করে কিন্তু নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা খুব গরম হলে তবেই কিন্তু ভোলা মাছগুলো তেলে ছাড়তে হবে। যে কোনো মাছ ভাজার সময় তেলটা গরম হলে তবেই মাছ ছাড়তে হয়। আর ভোলা মাছের উপরে যে চামড়াটা আছে এটা কিন্তু বেশ নরম থাকে, তাই খুব ভালো করে তেলটা কিন্তু গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়াতেই কিন্তু এই উপরের চামড়াটা লেগে যাবে। মাছটাকে কিন্তু এপিট ওপিট করে ডিপ ফ্রাই করতে হবে না, মাঝারি মানের ফ্রাই করে মাছটাকে তুলে নিতে হবে। আমার কিন্তু মাছটা অর্ধেকটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও কিন্তু আমি উল্টে ভেজে নিচ্ছি। নরম মাছ, এটাকে কিন্তু যত্ন করে ভেজে নিতে হবে। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমরা বোয়াল ভোলা মাছ বা অন্যান্য মাছ করে থাকি সেভাবেই কিন্তু আমি খুব সহজে তোমাদের করে দেখাবো। মাছগুলো কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদের। কড়াইতে আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার পাঁচ ছটা মতন রসুন আমি থেতো করে রেখেছিলাম, রসুন থেতোটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোও কিন্তু কুচো করে কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ তেলের একদম রসুনের সাথে পেঁয়াজটাকেও আমি ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা একদম পাতলা করে কাটা আছে, সহজেই কিন্তু ফ্রাই হয়ে যাবে। টমেটোটা দেখিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কাও কিন্তু ফ্রাই করছি। টমেটোটা আমি কিছুটা টুকরো করে ব্যবহার করব আর কিছুটা কিন্তু আমি গ্রেভি করে নেব। এবার দেখো হাফের হাফ টমেটো আমি কিন্তু এই পেঁয়াজ রসুনের সাথে ফ্রাই করে নিচ্ছি। আমি কিন্তু অর্ধেকটা টমেটো ব্যবহার করব এই রান্নার জন্য, তার অর্ধেকটা এই ফ্রাইতে দিলাম, বাকি কিন্তু বাকিটা আমি গ্রেভি করে নেব। তিন চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা পেস্টটাও কিন্তু দিয়ে দিলাম।
একদম মশলার সাথে সমস্তগুলো কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার টমেটো পেস্ট যেটা করে রেখেছিলাম সেখান থেকে আমি কিন্তু মিশিয়ে দিলাম। একইভাবে কিন্তু সব কিছুকে কষিয়ে নিচ্ছি আমি। খুব ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এবার আমি হাফ পেঁয়াজ একটু গ্রেভি করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা কিন্তু আমি দেড় চামচ মিশিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার একটু আদা বাটা মিশিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে পুরো মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নেব। হাফ চামচ লবণও দিয়ে দিলাম। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। একটু হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। মশলাগুলো যেহেতু অল্প মাছ, তার জন্য খুব বেশি দরকার নেই, হাফ চামচেরও কম কিন্তু সব মশলাগুলো দিলেই কিন্তু গ্রেভিটা রেডি হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি গ্রেভিটাকে রেডি করে নিচ্ছি। মশলাটা ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষে গেছে। এখন কিন্তু আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাটি গোলমরিচ দিয়ে করায় কিন্তু এর একটি বিশেষ টেস্ট কিন্তু এনে দেবে। তোমরা করে দেখো, সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি গ্রেভিটা রেডি করে নিচ্ছি। এটা কিন্তু একদম মাখো মাখো হবে, তার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়ার কোনো রকম দরকার নেই। আবার একটু জল দিয়ে দিলাম। এভাবে একটু একটু করে জল দিয়ে আমি মশলাটাকে একদম পারফেক্টলি রেডি করে নিয়েছি। এবার মাছগুলো ওই গ্রেভির সাথে এপিট ওপিট করে একটু কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ভোলা মাছের রসা। আর রসা তো দেখেই বোঝা যাচ্ছে সত্যিকারেরই রসা হয়েছে, তার জন্য খুব বেশি ঝোলেরও দরকার নেই। গ্রেভি তো অলরেডি অনেকটাই গ্রেভি হয়ে গেছে। একটু গরম ভাত সাথে একটু এইরকম রসা পেলে ভোলা মাছের খেতে কিন্তু চমৎকার লাগে। সবাই বাড়িতে করে দেখো, দারুণ সুন্দর রেসিপি। খুব সহজেই খুব এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
একদম রসালো ভোলা মাছ তৈরি হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে ভীষণ টেস্টি রেসিপি। Sutapa's Kitchen এরম দারুণ দারুণ রেসিপি কিন্তু রোজই তোমাদের জন্য নিয়ে চলে আসছি। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, সাথে থেকো। আবারও নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো, তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।